আসসালামু আলাইকুম সবাইকে, আমি জিয়াদ ইসলাম বলছি Easy IELTS and Study Abroad থেকে। আজ আমাদের সাথে আছে একজন স্পেশাল গেস্ট, যিনি মালয়েশিয়া ইন্টি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে এখন ইউরোপ মুভ করছে। আমাদের সাথে আছে মাসুদ ভাই, যিনি এখন ইউরোপ মুভ করছে। তার যাবতীয় মালয়েশিয়া পড়াশোনার এক্সপিরিয়েন্স থেকে আমরা খুঁটিনাটি আজ জানবো এই ভিডিওতে। তো মাসুদ ভাইকে সর্বপ্রথম কংগ্রাচুলেশন তার ইউরোপের ভিসার অর্জনের জন্য। সো মাসুদ ভাই, আমি আজকে আপনাকে কিছু কোশ্চেন করবো আমাদের মালয়েশিয়া স্টুডেন্টদের জন্য, যারা নতুন যাবে, যারা আপনার মধ্যে ফেস করছে, তারা নতুন পড়াশোনার জন্য যাবে মালয়েশিয়াতে, কিভাবে যাবে বা কি কি সমস্যা হতে পারে, আপনার থেকে আজকে টুকটাক আমরা কোশ্চেনগুলো করবো। সো সর্বপ্রথম আমার যে কোশ্চেন হচ্ছে, আপনি মালয়েশিয়াকে কেন বেছে নিয়েছেন?
আসসালামু আলাইকুম, আমি মাসুদ। আমি দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিলাম, মালয়েশিয়া থেকে পড়াশোনা করেছি। এখন আমি ইউরোপে মুভ করতেছি, অলরেডি আমার ভিসাও আমি পেয়েছি। এখন ভাই আমাকে কোশ্চেন করেছে যে আমি কেন মালয়েশিয়া বেছে নিয়েছিলাম।
মালয়েশিয়ায় পড়াশোনা বেছে,
সেটার কারণ হচ্ছে মালয়েশিয়াতে আমার ওভারঅল টিউশন ফিটা অ্যাফোর্ডেবল ছিল, আর তাদের এডুকেশন সিস্টেমটা ওয়ার্ল্ড ক্লাস, আর এখানে diverse culture, overall Malaysia student friendly বলা চলে আর কি।
সেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজও চলে অন্যান্য ল্যাঙ্গুয়েজের পাশাপাশি।
ইংলিশ যে প্রবলেমটা স্টুডেন্টরা মূলত যে প্রবলেমটা ফেস করে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার।
হ্যাঁ,
আর মালয়েশিয়াতে নর্মালি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা নেই বললেই চলে। নর্মাল মালাই যারা, তারা ইংলিশ মোটামুটি বলতে পারে আর কি। এই জন্য আমি মালয়েশিয়াকে বেছে নিয়েছিলাম।
সো আপনি এতগুলো মালয়েশিয়ার এতগুলো ইউনিভার্সিটি থেকে ইন্টি ইউনিভার্সিটি কেন সিলেক্ট করছেন?
জি, আমি ইন্টি ইউনিভার্সিটি সিলেক্ট করার মেইন কারণ হচ্ছে আমি প্রথমত ইউরোপে ট্রাই করেছিলাম, আমার ইউরোপ থেকে ভিসা প্রত্যাখ্যান করে। তারপর আমি অস্ট্রেলিয়াতে ট্রাই করি, অস্ট্রেলিয়া থেকে আমার ভিসা প্রত্যাখ্যান হয়। তারপর আমি মোটামুটি দিশেহারা ছিলাম যে কোথায় যাব কি না যাবো, একটু ফার্স্ট্রেটেড ছিলাম। তারপর আমি মালয়েশিয়াকে বেছে নিই। মালয়েশিয়া আমি একটু রিসার্চ করি, রিসার্চ করার পর দেখলাম যে বেস্ট একটা পাথওয়ে প্রোগ্রাম আমি খুঁজতেছিলাম, পাথওয়ে ইউনিভার্সিটি খুঁজতেছিলাম। সেটা তখন আমি ইন্টি ইউনিভার্সিটির খোঁজটা পাই আর কি, আমার একটা ফ্রেন্ডের থ্রুতে। তারপর আমি ইন্টিতে অ্যাপ্লিকেশন করি। আর ইন্টিতে অ্যাপ্লিকেশন করি মেইনলি হচ্ছে তাদের বেশ কিছু পাথওয়ে প্রোগ্রাম আছে যেটাকে ইউজ করে, হ্যাঁ হ্যাঁ সেটা অনেকগুলো দেশে যাওয়া যায় আর কি।
মিড পয়েন্ট হিসাবে অনেকে ইউজ করে এটাকে।
ট্রান্সফার প্রোগ্রামগুলো তারা প্রোভাইড করে। এর মধ্যে মোস্ট পপুলার প্রোগ্রাম হচ্ছে American degree transfer program. American degree transfer program that means এই না যে শুধু আমি আমেরিকাতেই যেতে পারবো, সেখান থেকে আপনি ইউরোপের বেশ কিছু দেশে মুভ করতে পারবেন, যেমন ডেনমার্ক আছে আপনার, ফিনল্যান্ড আছে, আবার আপনি ইউকেতেও মুভ করতে পারবেন চাইলে আপনার।
আচ্ছা আচ্ছা।
আমি পরে হচ্ছে আমি ইউরোপের দিকে মুভ করার চিন্তা করি এবং সাকসেসফুলি আমার ভিসাটাও আমি পাই আর
আমি যতটুকু জানি যে ইন্টার ইউনিভার্সিটি ইন্ডাস্ট্রি লিঙ্কটা অনেক হিউজ, এই জন্য তারা অন্যান্য দেশগুলোর সাথে তাদের সম্পর্ক ভালো, অন্যান্য ইউনিভার্সিটিগুলোর সাথে তাদের সম্পর্ক ভালো।
জি, অনেক ভালো।
আপনি কতটুকু স্কলারশিপ পেয়েছেন সেখান থেকে?
জি, আমি হচ্ছে 45% ওয়েভার পেয়েছিলাম আর কি।
45% enough, good.
জি, Normally আপনার এইচএসসি যদি 5 থাকে, জিপিএ 5 থাকলে আপনি 45% ওয়েভার পাবেন।
ওকে ওকে। সো মালয়েশিয়াতে আপনাকে যে কোশ্চেনটা করছে, এটা সবচেয়ে বেশি কোশ্চেনটা এটাই হয় যে মালয়েশিয়াতে পার্ট টাইম জবের যে ফেসিলিটিসটা, এইটা আসলে পার্ট টাইম জবের ব্যাপারে আপনি কি বলতে চান, যেহেতু আপনি সেখান থেকে পড়াশোনা করে আসছেন?
যে নর্মালি মালয়েশিয়াতে পার্ট টাইম জব সরকার অনুমোদিত নয়, হ্যাঁ, ইলিগেল।
অবশ্যই লিগ্যাল, হ্যাঁ।
তারপরে ম্যাক্সিমাম স্টুডেন্টরা পার্ট টাইম জব করে, আমিও করেছি পার্ট টাইম জব। কিন্তু আমি পার্ট টাইম জবের পাশাপাশি আমি স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করতাম, স্টুডেন্ট ভিসা প্রসেসিং নিয়ে কাজ করতাম, তারপর হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়েও কাজ করতাম, তারপরে স্পাউস ভিসা নিয়েও কাজ করতাম। যার জন্য আমি পার্ট টাইম জবের দিকে ওইভাবে ফোকাস দিতাম না। তারপর আমি পার্ট টাইম জবও করতাম। নর্মালি সবাই পার্ট টাইম জবও করে আর কি।
সব মানে একটা স্টুডেন্ট যদি পার্ট টাইম জব করে তার সম্পূর্ণ খরচ বহন করতে পারবে, তার থাকা খাওয়া
হ্যাঁ, ইজিলি যদি একটা স্টুডেন্ট আপনার পার উইক 3 থেকে 4, 2 থেকে 3 দিন বা 2 দিন কাজ করলেই তার থাকা খাওয়ার টাকা ইজিলি উঠে যাবে।
কাজ করলে, হ্যাঁ, তার থাকা খাওয়া উঠে যাবে। তবে ইউনিভার্সিটির ফিটা আমরা মনে করি যে বাসা থেকে নিয়ে যাওয়াটাই বেটার।
আর হ্যাঁ, এটা ইউনিভার্সিটির ফিটা, আপনার টিউশন ফিটা ফ্যামিলি থেকে ব্যাকআপ না দিতে পারলে আমি মনে করি স্টুডেন্টদের না যাওয়াটাই বেটার মালয়েশিয়াতে।
বেটার হবে, হ্যাঁ। অনেকে বলে যে আপনি যাওয়ার পরে ইউনিভার্সিটি ফি দিতে পারবেন, আসলে এটা কিন্তু বাস্তব না।
এটা না,
যাওয়ার পরে বাস্তবতা ঠিকই অন্যরকম দেখা যায়।
এটা হচ্ছে চাটুকারিতার পরিচয় দেওয়া। যারা বলে হচ্ছে যে টিউশন ফি ব্যাকআপ উনি পার্ট টাইম জব করে ই করতে আর্ন করতে পারবেন, সেটা সম্ভব না।
জি জি
সেটা মালয়েশিয়াতে পসিবল না। যদি আপনার টিউশন ফিটা মোটামুটি টিউশন ফিটা ফ্যামিলি থেকে ব্যাকআপ দিতে পারে, উনি হচ্ছে ওনার লিভিং কস্ট নিজে ইনকাম করতে পারবে, পার্ট টাইম জব করে ইনকাম করতে পারবে, আদারওয়াইজ পসিবল।
জি জি। সো ওকে, কোশ্চেন থেকে নেক্সট কোশ্চেন হচ্ছে আপনার, সো আপনি যে এখন ইউরোপে যাচ্ছেন, সো মালয়েশিয়ান ডিগ্রিটা আপনার এই ক্ষেত্রে কতটুকু কার্যকর দিয়েছে বা কতটুকু আপনি ইম্প্যাক্ট দিয়েছে?
জি, এটা হচ্ছে আমার এক পাথওয়ে প্রোগ্রাম ছিল, জাস্ট এটা পাথওয়ে প্রোগ্রাম ছিল। এটা আমার মোটামুটি ট্রান্সফারেবল ক্রেডিট যদি আমি কমপ্লিট করতে পারি, তারপর আমি ওখান থেকে মুভ করতে পারবো আর কি। মোটামুটি ট্রান্সফারেবল ক্রেডিট আপনার 12 ক্রেডিট থেকে শুরু হয়, 12 ক্রেডিট থেকে শুরু হয়ে মোটামুটি 20-25 ক্রেডিট কমপ্লিট করতে পারলে আপনি ইজিলি ট্রান্সফার হতে পারবেন আর কি।
মুভ করতে পারবেন। আরো একটা ইউনিভার্সিটি আছে সেখানে মালয়েশিয়াতে, ওলঙ্গন ইউনিভার্সিটি, যেটা অস্ট্রেলিয়ার সাথে ডাইরেক্ট কানেক্টেড।
জি, আর ওলঙ্গন ইউনিভার্সিটিটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান একটা ইউনিভার্সিটি, যেটার ক্যাম্পাস মালয়েশিয়াতে আছে।
সো ওকে ওকে ওকে,
ওখান থেকে আপনি চাইলে ওখান থেকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য সবচেয়ে আমি মনে করি ভালো একটা ইউনিভার্সিটি।
যদি কারো অস্ট্রেলিয়া রিজেক্ট হয়, আপনার মতো যদি কারো সিচুয়েশন হয় যে রিজেক্ট হয়েছে, তারপর তারা হতাশ হয়ে যায়।
ওটা একটা পাথওয়ে। হ্যাঁ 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 হ্যাঁ।
বেশিরভাগ স্টুডেন্ট যে একটা ভালো দেশের জন্য অ্যাপ্লাই করে দেন তার রিজেক্ট হয়ে গেছে, দেন সে হতাশ হয়ে পড়ে, তার জন্য মালয়েশিয়া কেমন চয়েস হতো আপনার কাছে?
জি, আমি মনে করি কোনো স্টুডেন্ট যদি প্রথমত হচ্ছে ভালো দেশে ট্রাই করুক, ভালো একটা দেশে ট্রাই করুক, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেটা অস্ট্রেলিয়া, ইউকে, কানাডা, ইউএসএতে, এগুলোতে ট্রাই করতে পারে।
হুম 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 অবশ্যই।
যদি না হয়, ভেঙে না পড়ে, আপনার মালয়েশিয়ার দিকে তারা যেতে পারে আর কি। মালয়েশিয়াতে মোটামুটি 2 বা 3 সেমিস্টার কমপ্লিট করার পর ওনারা ইজিলি ট্রান্সফার হতে পারবে।
মানে হায়ার এডুকেশনের জন্য আপনার অস্ট্রেলিয়া, কানাডা বা অন্য কোথাও যদি না হয় ভেঙে পড়া যাবে না, আপনি হায়ার স্টাডির জন্য মালয়েশিয়া চুজ করতে পারেন।
ভেঙে, হ্যাঁ, আমি দুইটা দেশ থেকে আমি রিজেক্টেড।
রিজেক্টেড। আপনি মালয়েশিয়া সর্বশেষ আপনি সিলেক্ট করছেন, অবশ্যই আপনি সেখান থেকে ভালো ফলাফল। আপনার কি মনে হয়েছে মালয়েশিয়া পড়াশোনা আসলে আমার বাংলাদেশ থেকে স্টুডেন্টদের করা উচিত?
জি জি অবশ্যই মালয়েশিয়াতে টিউশন ফিটা affordable compare to other countries like USA, Canada, Australia.
Language ব্যারিয়ারটা
চাইলে স্টুডেন্টরা মুভ করতে পারে ইজিলি। ভিসা প্রসেসিং জটিলতাও খুব একটা নেই, ভিসা রিজেকশন হার খুবই কম, ভিসা রিজেকশন হয়ই না ধরতে গেলে নাই, মোটামুটি ভিসা রেশিও 100% বলা চলে। সেই দিক থেকে আমি মনে করি যে আর ভিসা প্রসেসিং টাইমটাও খুব একটা বেশি না, নর্মালি 1 থেকে 1.5 মাসের মধ্যেই হয়ে যায়।
খুব জলদি, হ্যাঁ।
সেদিক থেকে স্টুডেন্টরা ট্রাই করতে পারে আর কি, মালয়েশিয়াতে ট্রাই করতে পারে।
তো ভবিষ্যতে যারা যাবে মালয়েশিয়াতে তাদের জন্য কিছু পরামর্শ আপনি দিতে পারেন।
তাদের জন্য পরামর্শ হচ্ছে তারা মালয়েশিয়াকে বেছে নিতে পারে। মালয়েশিয়াতে নর্মালি একটা মুসলিম কান্ট্রি, সেই দিক থেকে আর টিউশন ফিটাও এফোর্ডেবল, আর ওভারঅল মিলে মালয়েশিয়া স্টুডেন্টদের জন্য ভালোই।
সো এক্ষেত্রে এজেন্সি থেকে যাওয়া মাধ্যমে যাওয়া ভালো, আর নিজে ট্রাই করাটাই সবচেয়ে ভালো।
না, স্টুডেন্টরা চাইলে নিজে নিজেও ট্রাই করতে পারে, নিজে নিজে ট্রাই করতে পারে, অথবা পরিচিত কেউ যদি মালয়েশিয়াতে থাকে তাদের মাধ্যমে ট্রাই করতে পারে।
জি জি অবশ্যই।
জি
সো এক্ষেত্রে অথরাইজ এজেন্ট দেখে, ইউনিভার্সিটি অথরাইজ এজেন্ট দেখে স্টুডেন্টদের অ্যাপ্লাই করা উচিত।
জি
ম্যাক্সিমাম টাইমে তারা অ্যাপ্লিকেশন করে, পরে দেখা যাচ্ছে যে সেখানে প্রতারণার শিকার হয়, কারণ অথরাইজ কারোর মাধ্যমে তারা যায় না।
সেক্ষেত্রে আপনার অথরাইজড এজেন্ট দেখা উচিত, স্টুডেন্টদের একটু রিসার্চ করা উচিত যে কোনটা কোন ইউনিভার্সিটিগুলোর সাথে এফিলিয়েশন আছে এজেন্সিগুলার, ওগুলো দেখে অ্যাপ্লিকেশন করাটাই ভালো।
অবশ্যই। ঠিক আছে।
সেক্ষেত্রে আমাদের হেল্পও চাইলে নিতে পারে কেউ যদি মনে করে যে
জি জি জি, যে কোনো সময় যে কোনো হেল্প লাগলে আমাদের Masud ভাই আছে, যিনি মালয়েশিয়াতে পড়াশোনা করছে, আমরা আছি, আপনারা আমাদের কাছে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা গাইডলাইন দিয়ে থাকবো।
যে আমরা অলরেডি অনেকগুলো স্টুডেন্ট পাঠিয়েছি আমাদের মাধ্যমে, অনেকগুলো স্টুডেন্ট অলরেডি গিয়েছে মালয়েশিয়াতে সাকসেসফুলি। আমরা কোনো সার্ভিস চার্জ নেই না, আমরা পারলে স্টুডেন্টদেরকে আরও অফার করি, হচ্ছে যেমন এয়ার টিকিট দিই, অনেক সময় ল্যাপটপ গিফট করি, চাইলে আমাদের মাধ্যমে কেউ প্রসেস করাতে পারে।
সো এগুলো কিন্তু ফ্রি না, মানে আমাদের থেকে দিচ্ছে, এগুলো দিচ্ছে আমাদের ইউনিভার্সিটি থেকে। আমাদের একটা স্টুডেন্টের ভিসা হওয়ার পরে দেন আমরা একটা কমিশন পাই, আমরা ডাইরেক্ট ইউনিভার্সিটির সাথে কাজগুলো করি, ইউনিভার্সিটি আমাদের কমিশনগুলো দিয়ে থাকে। ঠিক আছে, তো Masud ভাই আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের অনেক সময় দিয়েছেন। আপনার যাত্রা, ইউরোপের যাত্রা শুভ হোক, এই দোয়া করি আমরা।
Thank you.
Welcome.